বাংলাদেশের রাজনীতিতে আবারও এক নাটকীয় সময় ঘনিয়ে এসেছে। সাবেক প্রধানমন্ত্রী ও দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশে ফিরছেন, এমন খবর ছড়িয়ে পড়তেই দেশের রাজনৈতিক অঙ্গন, গণমাধ্যম আর সাধারণ মানুষের মধ্যে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। অনেকে বলছেন, তারই প্রত্যাবর্তন রাজনীতিকে নতুন দিক নির্দেশ করবে। আবার অনেকে শঙ্কা করছেন, সহিংসতা ও সংঘাত নতুন করে মাথাচাড়া দিতে পারে। কারণ শেখ হাসিনার শাসনকাল, বিশেষ করে তার শেষ সময়ের ঘটনাবলী, ছাত্র আন্দোলনের রক্তক্ষয়ী ইতিহাস এবং আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে এক অনিশ্চিত প্রেক্ষাপট তৈরি করেছে। শেখ হাসিনা টানা 15 বছরের বেশি সময় ধরে দেশের প্রধানমন্ত্রী ছিলেন। তার সময় বাংলাদেশ অর্থনৈতিক প্রবৃদ্ধি, অবকাঠামো উন্নয়ন এবং আন্তর্জাতিক অঙ্গনে কূটনৈতিক সাফল্য অর্জন করেছে। কিন্তু একই সঙ্গে তাকে ঘিরে উঠে এসেছে বিরোধী দল দমন, মানবাধিকার লঙ্ঘন, গণমাধ্যমের স্বাধীনতা খর্ব এবং নির্বাচন নিয়ে কারচুপির অভিযোগ। এর চেয়েও বড় ঘটনা হল 2024 সালে ছাত্র আন্দোলন, যা সরকারের পতনের সূত্রপাত ঘটায়। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা যখন রাস্তায় নামে, তখন আন্দোলন দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে। প্রথমে শান্তিপূর্ণ এই আন্দোলন দমন করার চেষ্টা করতে গিয়ে সরকার কঠোর হয়ে ওঠে। নিরাপত্তা বাহিনী গুলি, টিয়ার গ্যাস, রাবার বুলেট ব্যবহার করে। ঢাকার চানখারপুলে পুলিশের গুলিতে একাধিক ছাত্র নিহত হয়। আশুলিয়ায় আগুনে পুড়িয়ে মারা হয় কয়েকজনকে। রাজশাহীর ছাত্রনেতা আবু সাইদকে নির্যাতন করে হত্যা করা হয়। এসব ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মানবাধিকার সংস্থাগুলো একের পর এক বিবৃতি দিতে থাকে এবং আন্তর্জাতিক গণমাধ্যমে বাংলাদেশের নাম আসে ছাত্র হত্যার দায়ে। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে 1000-এর বেশি মানুষ প্রাণ হারায় বলে রিপোর্টে উঠে আসে। এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেই 5 আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হন এবং দেশ ত্যাগ করেন। তাঁরই পতনকে অনেকে বলছে বাংলাদেশের দ্বিতীয় মুক্তি আন্দোলন, যেখানে তরুণ প্রজন্মের রক্তের বিনিময়ে গণ অধিকার ফিরে এসেছে। কিন্তু সেই ক্ষত এখনও শুকোয়নি। হাজারো পরিবার এখনও শোকাহত। নতুন প্রজন্ম এখনও ক্ষুব্ধ। আওয়ামী লীগ শেখ হাসিনার অনুপস্থিতিতে কার্যত দিশেহারা হয়ে পড়ে। দলীয় কার্যালয় বন্ধ হয়ে যায়, নেতারা গ্রেপ্তার বা আত্মগোপনে চলে যায়। তবে অনেকেই বিশ্বাস করে, শেখ হাসিনা ফিরলেই আবার সংগঠন পুনরুজ্জীবিত হবে। অন্যদিকে ছাত্র যুব সমাজ মনে করে, তাদের সহপাঠীর রক্তের দায় মেটাতে না পারলে কোনোভাবেই শেখ হাসিনাকে স্বাগত জানানো যায় না। তাই দেশে ফেরার খবর ছড়াতে আন্দোলনকারীরা বলছে, রাজপথে আবারও নামতে হবে। এমন পরিস্থিতিতে দেশে ফিরলে প্রথম যে বিষয়টি ঘটতে পারে, তা হলো রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি। তার সমর্থকেরা বিমানবন্দর ঘিরে মিছিল করবে, বিপরীতে ছাত্র সংগঠন ও বিরোধীরা প্রতিবাদে নামবে। সংঘর্ষ এড়ানো খুবই কঠিন হয়ে উঠবে।
দ্বিতীয়ত, শেখ হাসিনাকে আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। তার বিরুদ্ধে ছাত্র হত্যার দায়ে মামলা হয়েছে। মানবাধিকার লঙ্ঘনের নথি আন্তর্জাতিক সংস্থাগুলো প্রকাশ করেছে। দেশে ফিরলেই তিনি গ্রেপ্তার বা আইনি প্রক্রিয়ার সম্মুখীন হতে পারেন। তবে আওয়ামী লীগ যদি রাজনৈতিক শক্তি প্রদর্শন করতে পারে, তাহলে তাকে আবারও শিকার হিসেবে উপস্থাপন করা হতে পারে, যা তার রাজনৈতিক পুনর্জাগরণে সহায়ক হতে পারে। আন্তর্জাতিক অঙ্গনেও এই ফেরা নজর কাড়বে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ আগেই বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও মানবাধিকার রক্ষার কথা বলেছে। শেখ হাসিনার ফেরা কূটনৈতিক টানাপোড়েন বাড়াবে। বিদেশি শক্তি চাইবে তিনি যেন ন্যায় বিচারের মুখোমুখি হন, কিন্তু একই সঙ্গে তারা আশঙ্কা করবে রাজনৈতিক অস্থিরতা বেড়ে গেলে অর্থনীতি ও আঞ্চলিক স্থিতিশীলতা ক্ষতিগ্রস্ত হবে। সাধারণ মানুষের প্রতিক্রিয়াও বিভক্ত। একাংশ এখনও মনে করে শেখ হাসিনা উন্নয়নের প্রতীক। তিনি বিদ্যুৎ, সেতু, নারীর ক্ষমতায়ন এবং ডিজিটাল বাংলাদেশের মতো উদ্যোগ বাস্তবায়ন করেছেন। অন্যদিকে বিরাট একটি অংশ, বিশেষত তরুণ প্রজন্ম, তাকে মনে করে স্বৈরশাসক, যিনি তাদের সহপাঠীর রক্তের দায় বহন করেন। ফলে তার ফেরা নিয়ে মানুষের মধ্যে আশা যেমন আছে, তেমনি ভয়ও প্রবল। বাংলাদেশে ভবিষ্যৎ রাজনীতি এখন এক অনিশ্চিত মোড়ে দাঁড়িয়ে আছে। অন্তর্বর্তী সরকার ক্ষমতায়, সামনে নির্বাচন কবে হবে তা স্পষ্ট নয়। শেখ হাসিনার দেশে ফেরাই অস্থিরতাকে আরও তীব্র করবে। তিনি যদি রাজনীতিতে সক্রিয় হতে পারেন, তাহলে আওয়ামী লীগ আবারও শক্তি ফিরে পাবে। আর যদি গ্রেপ্তার হন, তাহলে তা নতুন করে সংঘর্ষ ডেকে আনবে। যেদিকেই যাক, ছাত্র আন্দোলনের রক্ত আর জনগণের ক্ষোভ এড়ানো কোনোভাবেই সম্ভব নয়। ইতিহাস বলছে, বাংলাদেশে বড় রাজনৈতিক পরিবর্তন সবসময় ছাত্রদের হাত ধরেই এসেছে। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, 90-এর গণ আন্দোলন, এবারও সেই প্রজন্মের রক্তে রঙিন হয়েছে রাজপথ। শেখ হাসিনার দেশে ফেরা তাই শুধু একজন নেতার প্রত্যাবর্তন নয়, বরং এটি হতে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির আগামী অধ্যায়ের সূচনা, যেখানে প্রশ্ন রয়ে যাচ্ছে, এটি কি গণতন্ত্রের পুনর্জন্ম হবে, নাকি আরেক দফা রক্তক্ষয়ী সংঘর্ষের সূচনা?